ভাই, কি অবস্থা? ট্রেন এই তো বাড়ি যাবেন আজকে সতেরো তারিখ, টিকিট পাইছিলেন না?
ভাই, কি আর করবেন, টিকিটের যে অবস্থা, দশ দিন আগত কোনো টিকিট নাই। আইসপেড টিকিট রিফান্ড দেখেছে পনেরো বিশ টিকিট, ওটা থেকে শালা কাটে
আলহামদুলিল্লাহ, ভেল্লা টিকিট পাই যাচ্ছে। তাহলে ঘামে গেছেন, ব্যাপার কি?
এই যে স্বপ্ন বাড়ি যাচ্ছে, একটু জানটা বাইরে যাচ্ছে, একটু ফ্যান চলে না আর কি, ফ্যান চলে না।
ফ্যান চলে না? মানে কোথায় দেখো না?
তবে ভালো একটা জিনিস আছে যে তিন স্টেপ চেকিং হচ্ছে,
তিন স্টেপ।
টিকিট ছাড়া ফের যাত্রী উঠা দেন আর কি, ভালো লাগে না।
ঢাকা থেকে উড়োজাহাজে চেপে সৈয়দপুর, এরপর সড়কপথের অর্ধেকটায় সঙ্গী ছিল শতাধিক গাড়ির বহর। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হওয়ার পর প্রথমবার হওয়ার পর প্রথমবার বাড়ি ফেরার পথে এভাবেই শোডাউন দিয়েছেন সারজিস আলম। সোমবার বেলা এগারোটার দিকে সৈয়দপুর বিমানবন্দরে পৌঁছান তিনি। সেখানে দেয়া হয় সংবর্ধনা। পরে সঙ্গীদের নিয়ে পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দেন। দেবীগঞ্জ সদরে পৌঁছালে শতাধিক গাড়ি বহর নিয়ে আসা এনসিপি নেতাকর্মীরা বাদ্য বাজিয়ে তাকে স্বাগত জানান। সেখান থেকে ছাদ খোলা গাড়িতে দেবীগঞ্জের বিজয় চত্বরে যোগ দেন পথসভায়। বোদা উপজেলা ও তেঁতুলিয়াও করেন পথসভা। সন্ধ্যার আগেই আটোয়ারী উপজেলায় ফিরে এনসিপির ইফতার মাহফিলে যোগ দেন সারজিস।